আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Jomi bikroy by Nilay Rahoman channel থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি ফার্স্ট ক্লাস বাড়ির video. এটাকে ফার্স্ট ক্লাস বলার যথেষ্ট পরিমাণে কারণ আছে। সর্বপ্রথম এটার সাথে যে রাস্তাটা আছে, এই রাস্তাটা যদিও আমাকে 20 ফুট বলছে, তবে আমার মনে হয় এটা 15-16 ফুট হতে পারে। এরকম একটা রাস্তার সাথে 1.75 কাঠা জমির উপরে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, একতলা দোতলা কমপ্লিট একটি বাড়ি। বাড়িটি কিন্তু একেবারে নতুন বাড়ি। আর এই বাড়ির সামনে যেমন যেহেতু বড় রাস্তা আছে, আপনি চাইলে এদিকে পিছন এই রাস্তার সাথে যে দুইটা রুম আছে, দুইটা রুম ভেঙে দুইটা দোকানও করতে পারবেন। আর এই বাড়িটি কিন্তু রাস্তা থেকে প্রায় 2 থেকে 3 ফুট উঁচু, মানে নতুন বিল্ডিং, নতুন বাড়ি। আর এটা ঠিকানা যদি বলি, ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডে যে যাত্রাবাড়ি আছে, যাত্রাবাড়ির পরের স্ট্যান্ডটা হচ্ছে শনির আখড়া এবং তারপরের স্ট্যান্ডটা হচ্ছে রায়েরবাগ, তারপরের স্ট্যান্ডটা হচ্ছে মাউতাইল মেডিকেল। এই মাউতাইল মেডিকেল থেকে 10 থেকে মাউতাইল মেডিকেল থেকে 20 টাকা অটো বা সিএনজি ভাড়া আপনি এসে পড়তে পারবেন এই নূরবাগ এই বাড়ির কাছে। এই বাড়িটি হচ্ছে দলিলে আছে 1.75 কাঠা জমি। এই 1.75 কাঠার উপরে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, একতলা দোতলা কমপ্লিট একটি বাড়ি। এই বাড়িটি রাস্তা থেকে 3 ফুট উঁচু, 2 থেকে 3 ফুট উঁচু। দামটা খুবই কম, একদমই কম। সে তুলনায় বাড়িটাকে ফার্স্ট ক্লাস বাড়ি বলা যায়। আমি আস্তে আস্তে আপনাদের বাড়ির ভিতরে নিয়ে যাচ্ছি, আপনারা বাড়িটি দেখুন। আর এ বাড়ির কিন্তু দোতলা তো কমপ্লিট আছে, তিনতলার কিন্তু কলমও করা আছে। যে কোনো সময় আপনারা চাইলে যে ক্রয় করবে 7টা ডালাই দিলে আর তিনতলা ছাদও দেওয়া যাবে, মানে তো তিনতলা কলম পর্যন্ত করা আছে, রেডি বাড়ি। আর এই বাড়িটি কিন্তু বাড়িওয়ালার বিশেষ টাকার প্রয়োজন, যার কারণে এই বাড়িটির দামটা এখন কমিয়ে দেওয়া হয়েছে। এই বাড়িটির দাম কিন্তু আগেও আমি আমার ভিডিওতে যখন দিছি তখন 1 কোটি 5 লাখ টাকা বলা হয়েছিল, বাট এখন কিন্তু বাড়িওয়ালা টাকার বিশেষ প্রয়োজনে একদম ফিক্সড প্রাইসে বিক্রি করে দেবে, তার থেকে অনেক কমে। এই যে আমি দোতলায় এসে পড়েছি, দেখেন দোতলা ইউনিটগুলো দেখাচ্ছি। এই যে এখানে এক পাশে একটা হাই কমোড, আর এক পাশে আছে দুইটা রুম, একটা ডাইনিং স্পেস, একটা ব্যালকনি। ঠিক এভাবে করে দুইটা করে ইউনিট, মানে প্রতিটা তালায় দুইটা করে ইউনিট, দুই রুম, ডাইনিং, ব্যালকনি, রান্নাঘর, টয়লেট। আমি কিন্তু একটা টয়লেটও দেখা দিলাম, এখানে কিন্তু হাই কমোড দেওয়া। ওই পাশেও আছে ঠিক একই পজিশনে একই মাপে আরেকটা ইউনিট। আর নিচতলায় আছে দুইটা ইউনিট। নিচের ইউনিটগুলো একটু ছোট হয় স্বাভাবিক, কারণ এখানে একটু ছেড়ে নিতে কম ছেড়ে নিতে হয়। যাই হোক, আপনারা যে ক্রয় করবেন সে কিন্তু চাইলে নিচের দুইটা ইউনিট, আপনারা দুইটা ইউনিটের ভিতরে এক পাশের ইউনিটটা দুইটা রুম ভেঙে দুইটা দোকান করতে পারবেন, দোকান পজিশন বাড়ি।
আর এই বাড়িটাকে যে কারণে আমি ফার্স্ট ক্লাস বলছি সেটা হচ্ছে এই বাড়িটা দেখেন কলমের ভিতরে কিন্তু অনেকগুলো রড দেওয়া, মানে বাড়িটাকে হেভি বাড়ি বলা যায়। পাঁচতলা ফাউন্ডেশন অনুযায়ী বাড়িটা একদমই ঠিকঠাক আছে। আর বাড়িটা কিন্তু নতুন বাড়ি, বেশি দিন হয়ও নাই। ওনার টাকার বিশেষ প্রয়োজনের কারণেই উনি বিক্রি করছে। আর এই বাড়িটির দামটা আজ আমি একদম ফিক্সড প্রাইস বলে দেবো, আগের থেকেও একদম কম দামে বলে দেবো, যেই দাম হলে আপনারা ক্রয় করতে পারবেন, কোনো দরদাম করার সুযোগ থাকবে না। ওনার বিশেষ টাকার প্রয়োজন, দ্রুত উনি সেল দিয়ে দেবে। আর এই যে দেখেন এই পাশে একটা ইউনিট হয়েছে, ঠিক সেম পজিশন জায়গা নিয়ে ওই পাশে আরেকটা ইউনিট হয়েছে। আমি ছাদ থেকেও আশেপাশে একটু পরিবেশটা আপনার দেখাই দিচ্ছি। দেখেন আশেপাশে কিন্তু সকল উঁচু উঁচু বিল্ডিং। আর এই দেখেন এই যে কিন্তু অটো সিএনজি অনায়াসে চলাচল করতেছে। আর এই যে আশেপাশে কিন্তু প্রচুর উঁচু উঁচু বিল্ডিং আছে। এই বাড়িটির দাম চাওয়া হচ্ছে একদম ফিক্সড 90 লক্ষ টাকা, একদম ফিক্সড 90 লক্ষ টাকা।